এভাবে মাছের ভর্তা কে কে খেয়েছেন? দেখা যায় যে আসলে প্রতিদিন বড় বড় মাছ একইভাবে রান্না করে খেতে ইচ্ছা করে না। আর এই রান্নাটা এত বেশি সহজ, আপনি দশ মিনিটের মধ্যে করে কিন্তু খেয়ে ফেলতে পারবেন। যাদের অনেক সময় দেখা যায় যে কিছু খেতে ইচ্ছা করে না, মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি এসে যায়, তারা চাইলে এইভাবে পরিবর্তন করে খেতে পারেন। আজকে আমি মাছের ভর্তাটা করেছিলাম রুই মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। খুবই সহজভাবে আসলে দেখাবো, তবে এত বেশি মজা হয়েছিল আমি নিজেও ভাবতে পারিনি যে এটা এতটা মজা হবে। এই যে রুই মাছটা আমি জাস্ট একটু হলুদ আর লবণ দিয়ে তিনটা পিস রুই মাছের আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে একদম পানিটা শুকিয়ে নিয়েছি আর কি। এটা আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। রুই মাছগুলো দেখেন, আমি কাটাও বাছবো না, খাওয়ার সময় বেছে নিলে হবে, বাচ্চা না থাকলে নিজেরা আসলে ভেঙে আমি এভাবে করে নিয়েছি। তারপর হচ্ছে তেল দিয়ে দিয়েছি একটা প্যানে সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে আমি এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ, টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম কুচি করা। এগুলো একটু সফট করে ভেজে নিব ভালো করে, কিছু সময় একটু সফট করে ভেজে নিতে হবে প্রথমে, অনেক মজা হয়। দেখেন অনেক বেশি কুচি করতে হবে এরকম কিচ্ছু না, এটা সিদ্ধ হয়ে যাবে আপনা আপনি। একটুখানি হলুদের গুঁড়া দিয়েছি, খুব সামান্য মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচের মতো। এরপরে দিয়েছি লবণ, আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, এখন একটুখানি দিয়ে দিলাম। দিয়েছি হাফ চা চামচের মতো গরম মশলা আর হচ্ছে জিরা গুঁড়া হাফ চা চামচ। এখন একটু এগুলো কষাবো, একটুখানি পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব প্রথমে। যেহেতু রান্নাটা খুব বেশি সময় করব না, তাই আগে মশলাটা একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম, এখন কষাবো। এটা কিছু সময় কষিয়ে যখন একটু পানিটাও শুকিয়ে যাবে, তেলটা উপরে বেশি আসবে, তখন আমি মাছটা এখানে দিয়ে দিব। এটা একদম সহজ রান্না, কিন্তু খেতে যে কত মজার হয় রান্না না করলে বুঝবেনই না আপনারা। যে দেখেন আমার তেলটা কিন্তু বেশি এসেছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে, সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে হালকা মিডিয়াম হিটে আমি এটা নাড়াচাড়া করব।
কিছু সময় একটু নাড়াচাড়া করবো আমি, দশ মিনিট মিনিমাম, দশ বারো মিনিটের মতো। খুব ভালো করে এটা নেড়ে চেড়ে রান্না করে নিব, যাতে একটু ওই যে পানি পানির ভাবটা চলে যায় আর তেলটা উপরে ভেসে আসে। সবার পরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের ফ্লেভারটাও আসবে, খেতে ভালো লাগবে কাঁচামরিচ দিলে। আর থাকলে ধনিয়া পাতাও দিয়ে দিবেন, আর না থাকলে কিচ্ছু লাগবে না, এইটুকুতেই কিন্তু এটা অনেক বেশি মজার হয়। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। রান্না প্রায় হয়ে এসেছে, দেখেন একদম অল্প সময়ে কিন্তু এই রান্নাটা হয়েছে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এই রান্নাটা হয়েছে। এই যে দেখেন দেখতে কতটাই আমি লাগতেছে। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে নিব। একটা মাটির পাত্রে আমি এটা সার্ভ করে নিচ্ছি। এই যে আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।